কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সেবা, জীবন দিয়ে ভালো সেবা।
রাকিব অন্তরা ইতি তালা এক জুটি দুই কাপাল একসাথে থাইল্যান্ডে চলে যাচ্ছে। সবকিছুর মধ্যে কতটা আয়োজন ট্রাভেল ভিডিও করা। রাকিব অন্তরা ইতি তালা এখন কোন দেশে আছে, থাইল্যান্ডে চলে গেছে বা পৌঁছে গেছে, সবকিছু মিলিয়ে ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে ইতি তালা রাকিব অন্তরা একসাথে এক জুটি দুই কাপাল একসাথে আবারও থাইল্যান্ডে গিয়ে পৌঁছে গেছে। আমার কাছে দূরে দূরে কাছে সকল আপু ভাইয়াদের অনেক বেশি চাওয়া পাওয়া ভালো লাগার মাধ্যমে আজকের এই ট্রাভেল ভিডিও গুলা রাকিব অন্তরার কথা বলে শেয়ার করা। জানি না কার কাছে কেমন লাগবে, কে কেমন ভাবে দেখতে ভিডিওটি পছন্দ করেন, অনেক বেশি ভালো লাগার মাধ্যমে আজকের এই ভিডিওটি।
কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে।
আসসালামু আলাইকুম ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে আরও একটা ভিডিও মে করার নতুন আয়োজনে ভিডিও শেয়ার করা। যার কাছে যেমন লাগবে, যারা যেভাবে রাকিব টিম রাকিব হোসেন বাইরের কান্ট্রিতে যাওয়া ট্রাভেল ভিডিও পছন্দ করেন বলে, তবে এইবারের মতো চায়না থেকে আসার পরের দিনই কিন্তু রাকিব অন্তরা ফুল টিম না নিয়ে ইতি তালাকে সঙ্গে নিয়ে থাইল্যান্ডে চলে যাচ্ছে বা চলে গেছে। তবে কেন গেছে, এত তাড়াহুড়া তাড়াতাড়ি কেন চলে যাচ্ছে? অন্তরা নতুন শপ উদ্বোধন করবে আর তার জন্য নতুন নতুন ভাবে শপিং করবে, নতুন কালেকশন আনবে, তার জন্য থাইল্যান্ডের উদ্দেশ্যে তারা চলে গেছে। তার চারজন বলতে দুই জুটি দুই কাপাল একসাথে হয়ে থাইল্যান্ড চলে যাওয়া কতটা ভালো লাগার মাধ্যমে। এইভাবে যেহেতু তাদের আরো লোক টিমে, তো ওইভাবে ভিডিওগুলো মে করবে। তবে এদের এই নতুনত্ব গল্প আয়োজন ভিডিওগুলা বা ট্রাভেল ভিডিও করা থাইল্যান্ড চায়না এই জিনিসগুলা বাংলাদেশে আসা চলে যাওয়া কতটা ভালো লাগার মাধ্যমে উদ্যোগ নেওয়া। বাংলাদেশের top content creator Rakib Hossain Rakib Hossain Nusrat Jahan Antara Jamuna future মার্কেটে দ্বিতীয়বারের মতো সব উদ্বোধন করবে। ছোট আকারের সবাইকে নিয়ে রাকিব অন্তরা ওইভাবে সময় পাওয়া যায় না, সময় দিতে পারে না, সবটা ছোট হয়ে গেছে বলে যেটা বুঝতে পারলাম। তবে যমুনা ফিউচার মার্কেটে এইবারের মতো আবারও বড় শপ নিয়ে উদ্বোধন করতে যায় সব ভিউয়ার্সদেরকে নিয়ে, ফ্রেন্ড সার্কেল নিয়ে কতটা ভালো লাগার মাধ্যমে তাদের আনন্দ আয়োজন সবকিছুর মধ্যে থাকে। আমার কাছে দূরের আপুরা, আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিওতে কতটুকু ভালো লাগা দিয়ে আমার ভিউয়ার্সদের ভিডিওটি দেখা হয়, যার কাছে যেমন লাগবে, যারা যেভাবে দেখে পছন্দ করছে তাদের এই আয়োজনে আমার প্রতিটা ভিডিও মেক হচ্ছে ইনশাআল্লাহ। রাকিব অন্তরা ইতি তালা তো তাড়াতাড়ি বা উড়োউড়ি করে থাইল্যান্ড চলে যাবে, তাদের শোরুম উদ্বোধন করবে বলে। আমার কাছ থেকে আমার ভিউয়ার্সদের জন্য নতুন গল্প, নতুন আয়োজন কতটুকু রাখা হচ্ছে, কতটা আমি ভালো হতো দিয়ে শেয়ার করতে পারি। ট্রাভেল ভিডিও বলেন, ঘোরাঘুরি বলেন, আনন্দ আয় সবার মধ্যে থাকে। এই যে আমি আমার আমার ছোট ফ্যামিলি বা ছোট্ট একটা ট্যুর দিতে আমি চলে যাচ্ছি আলহামদুলিল্লাহ দেশের বাড়িতে। কোথায় যাচ্ছি অনেকেরই আবার প্রশ্ন থাকবে, আপু কোথায় যাচ্ছ, তুমি তো ব্যাগ গোছাচ্ছ। এই জন্য বললাম আমরাও কিন্তু ছোট ফ্যামিলি হলে কি হয়, আমাদেরও মাধ্যমে আনন্দ আয়োজন হয়তো ছোট আকারে থাকে, কারণ সামর্থ্য অনুযায়ী চাওয়া পাওয়া সবকিছু তো একভাবে পূরণ হয় না। রাকিব অন্তরা থাইল্যান্ড যাওয়া আর আমাদের মধ্যে ঢাকা থেকে নোয়াখালী যাওয়া, এটা আমাদের অনেক বেশি চাওয়া পাওয়া, অনেক বেশি ভালো লাগা। অনেক দিন পর ফুল ফ্যামিলির সাথে দেখা হবে, কিছুটা সময় পার করতে পারবো, যদি হয় দুই তিন দিন, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। রাকিব অন্তরার কথার মধ্যে, গল্পের মধ্যে আমার এই লাইফ স্টাইল কথাগুলা কার কাছে কেমন লাগবে, কে কেমন ভাবে দেখতে এতটা পছন্দের আকারে দেখে নিচ্ছেন, সবার জন্য এইটুকু এইভাবে তুলে ধরা। আশা করি অনেক বেশি ভালো লাগবে, দেখতে থাকো। রাকিব অন্তরা হঠাৎ করে চায়না যাওয়া, চায়না থেকে এসে থাইল্যান্ড যাওয়া, থাইল্যান্ড থেকে বাংলাদেশে আসা, তাদের অনেক বেশি চিন্তা, অনেক বেশি পরিকল্পনা, অনেক বেশি আইডিয়া থাকে, যেটা আমরা ছোট ইউটিউবাররা তাদের থেকে অনেক বেশি শেখার আছে। কথায় আছে শেখার কোনো বয়স হয় না, আমরা যখন যেইভাবে যার থেকে যেইভাবে পারি শিখতে পারি, শিখাতে পারি। তবে আমার এটা ব্লগ চ্যানেল না, আমি যে ওইভাবে কথা বলবো, বা কিচেন চ্যানেল না, আমি যে কিচেন নিয়ে কথা বলবো। ইদানিং আমার কিছু আপুদের এত এত কথা আলহামদুলিল্লাহ পাচ্ছি, আপু তুমি একটা তোমার সাদামাটা রান্নার আয়োজন যেটা বলো, এইভাবে কিন্তু তুমি একটা কিচেন চ্যানেল খুলতে পারো, ব্লগ চ্যানেল খুলতে পারো। আমি আমার আইডিয়া থেকে যতটুকু বুঝতে পারলাম, ব্লগ চ্যানেল বলেন, কিচেন চ্যানেল বলেন, অনেক বেশি সময়ের প্রয়োজন, যেটা আমি সময় পাচ্ছি না ওইভাবে একাভাবে একান্তভাবে ওইভাবে ভিডিও করার জন্য। এন্টারটেনমেন্ট চ্যানেল, বিনোদন আনন্দ দেওয়া, আমার এই আয়োজন, কথাবার্তা, গল্প, রান্না বান্না, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, বাইরে ছোট আকারে যতটুকু আমার পক্ষে সম্ভব, আমার আয়ত্তে যতটুকু আছে ততটুকু দিয়ে আমি আমার এই চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করে থাকি। রাকিব অন্তরার ভিডিও, রাকিব অন্তরা বাংলাদেশের টপ ইউটিউবার, ট্রাভেল ভিডিও করার জন্য না, তাদের পার্সোনালি ব্যাপারগুলোর জন্য। তারা মূলত বাইরের কান্ট্রিতে চলে যায় হুটহাট করে, তার মধ্যে তারা যেহেতু ফুল টিম নিয়ে কাজ করে, অন্য অন্য টিমও তারা যুক্ত আছে, তাদের ওইভাবে ভিডিও মেক করা হয় ট্রাভেল ভিডিও। তবে বাইরের কান্ট্রির দেশগুলো এত বেশি সুন্দর, এত দেখার জায়গা, যেটাতে রাকিব অন্তরা টপে থাকা, ওইভাবে ভিডিও মেক করা বাংলাদেশ এবং দেশের অন্য অন্য কান্ট্রিগুলো থেকেও রাকিব অন্তরার ভিডিও ভিউয়ার্সরা অনেক বেশি পছন্দ করে, যেটা আমরা বুঝতে পারি। আমার কাছে দূরে দূরে কাছে সকল ভিউয়ার্স আপু ভাইয়াদের কাছে এতক্ষণ যারা আমার সাথে ছিলেন, আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিওতে থাকবে, তবে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ছোট্ট ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকের কারণ আমার এই সাদামাটা আয়োজন ঘোরাঘুরির কথাবার্তা গল্পের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যাবে আর অনেক জনের কাজ, যেটা আপনাদের একটা লাইক, একটা কমেন্টের কারণে পরের দিনের একটা ভিডিও বানাতে আমার অনেক বেশি সহযোগিতা করে আপনাদের কমেন্টটা। প্রতিদিনের মতো দুই দুটা ভিডিও আপলোড দেওয়া, এইভাবে ধৈর্য ধরে কাজ করে যাওয়া। তবে আমার যে আপুরা বলে আপু তুমি কখন ভিডিও ছাড়ছো, তোমার ভিডিও পাচ্ছি না কেন, আমি তাদের জন্য আবারও বলে প্রতিদিন দুপুর বারোটা তিরিশ মিনিটে আমার একটা ভিডিও শিডিউল করা থাকে। পরবর্তীতে ভিউ দেখা, লাইক কমেন্ট দেখা, আবারও বিকাল বলেন বা সন্ধ্যা বলেন পাঁচটা থেকে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছয়টার মাধ্যমে আরও একটা ভিডিও আপলোড হচ্ছে। যেহেতু এটা শর্ট চ্যানেল না, লং চ্যানেল, তো সেইখানে আমাকে অনেক বেশি বুঝে শুনে আমার ভিউয়ার্সরা আমার কাছে কেমন ভিডিও চাচ্ছে, কার কেমন ভালো লাগে, রাকিব অন্তরা হঠাৎ করে থাইল্যান্ড চলে যাওয়া, ইতি তালাকে একসাথে সঙ্গে নিয়ে একভাবে ঘুরতে যাওয়া, নাকি তাদের শপিং এর জন্য সব উদ্বোধন করবে, শপিং করতে যাচ্ছে। সত্যি তাই রাকিব অন্তরা লাইভে যেটা বলছিল, নভেম্বর মাসের সাত তারিখ তাদের বড় সড়ো সব উদ্বোধন করা হচ্ছে, যেটা আপনিও হতে পারেন, তাদের সাথে কিছুটা সময় পার করবেন, আমিও পারি। তবে আমার শেষটা যতটুকু আছে আমি হয়তো ওইভাবে পারবো না, সময় সীমা তারিখ ঠিক করে। যেহেতু আমার দুইটা ছেলে ছোট মাদ্রাসায় পড়ে, ওই দিক থেকে সাত তারিখে সেপ্টেম্বর নভেম্বর মাসের সাত তারিখ তাদের সব উদ্বোধন করবে যমুনা ফিউচার মার্কেটে প্রথম ফ্লোরে। ওইভাবে আমাকে ওই যাওয়া হবে না, বা ইচ্ছে করলেও উপায় থাকে না সব কিছুর মাধ্যমে। আমার কাছে দূরের আপুদের জন্য ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে এইরকম ট্রাভেল ভিডিওর কথাবার্তা, গল্প আয়োজন, রাকিব টিম রাকিব হোসেনের প্রতিটা ভিডিও থাকা, যে যেমন বলেন, যার কাছে যেমন থাকবে, যারা যে আয়োজনে রাখতে চেষ্টা করেন সেটাই আমি রাখতে পছন্দ করে বা শেয়ার করি। ভুল ত্রুটি হচ্ছে তো হচ্ছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য আবারও বলবো, রাকিব টিম হঠাৎ করে তাদের জানা আছে, তাদের বলা আছে, তারা টিকিট কাটা আছে, তারা চায়না থেকে আসবে আর ওই দিনই তারা থাইল্যান্ডে চলে যাবে তাদের শপের জন্য, শপিং করার জন্য ইতি তালাকের সঙ্গে। ইতি তালহা রাকিব অন্তরা একসাথে এক জুটি এক কাপাল হয়ে আবারও থাইল্যান্ডের উদ্দেশ্যে চলে যাওয়া, রাকিব হোসেন আবারও বিদেশ চলে যাচ্ছে। এই আয়োজন গল্প আমার এই ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে ছোট আকারের গল্প ছোট ভিডিওর মাধ্যমে নতুন চ্যানেল নতুন আয়োজনের মাধ্যমে আজকের ভিডিওটি কার কাছে কেমন লাগবে, ইতি তালহা রাকিব অন্তরা থাইল্যান্ড চলে যাওয়া, শপিং করবে বা এসে তাদের সব উদ্বোধন করবে, কার কেমন দেখা করতে ইচ্ছে করে তা তখন কিন্তু নভেম্বর মাসের সাত তারিখে পারেন রাকিব অন্তরার সাথে মিট করা, সময় পার করা, তাদের সবকে কেনাকাটা করা। যেহেতু ওই দিনই কিন্তু একটা অফার চলবে, ভিউয়ার্স বলেন বা তাদের ফ্রেন্ড সার্কেল বলেন, অনেক বেশি আনন্দ মাধ্যমে তাদের এই সব উদ্বোধন করা হবে, কেক কাটা হবে, খাওয়া দাওয়া হবে। যারা যেভাবে যাচ্ছে যখনই যাচ্ছে ঠিকই কিন্তু রাকিব অন্তরা তাদেরকে সময় দিচ্ছে, তাদেরকে নিয়ে ভিডিও শেয়ার করে, ভিডিও বান। রাকিব অন্তরার মাধ্যমে কিন্তু আমরা ওই ধরনের কোনো হিংসা বিদ্বেষ এগুলো কখনোই দেখিনি, থাকবেও। তবে বাংলাদেশের মাঝে টপ ইউটিউবারে থাকা এতটা সুনামধন্য ইউটিউবার হয়ে গেছে, কন্টেন্ট ক্রিয়েটর হতে পারে। আমার এই আয়োজনের মধ্যে রাকিব টিম রাকিব হোসেন গল্প আয়োজন সব দিনের মতো আমার ভিউয়ার্সদের অনেক বেশি পছন্দের থাকা। তবে ট্রাভেল ভিডিও বলতে থাইল্যান্ড, চায়না, মালয়েশিয়া, সিঙ্গাপুর এই দেশগুলাতে রাকিব অন্তরা অনেক বেশি ঘোরাঘুরি ভালো লাগে বলে। রাকিব অন্তরা ইতি তারা একসাথে থাইল্যান্ড চলে যাওয়া, চায়না থেকে আসার পরের দিনে আবারও চলে গেছে থাইল্যান্ড। এই সারপ্রাইজ কাদের জন্য রাকিব হোসেন শেয়ার করতে যাচ্ছে। তবে রাকিব হোসেন এবং নুসরাত জাহান অন্তরা অনেক বেশি লাইভ করতেছে, যেহেতু তাদের বিজনেস আবারও চালু করতে যাচ্ছে বড় আকারে, বড় শোরুম নিয়ে যমুনা ফিউচার মার্কেট। আমার কাছে দূরে দূরে কাছে সকল আপু ভাইয়াদের কাছে রাকিব অন্তরা ইতি তালা ঋতুকে নিয়ে গল্প করা, ভিডিও মেক করা, যার কাছে যেমন লাগবে, যারা এতটুকু বলতে চেষ্টা করে, আপু তোমার এই আয়োজন করা এন্টারটেনমেন্ট চ্যানেল হিসাবে অনেক বেশি ভালো লাগে তোমার ভিডিওগুলা, যার কাছে যেমন লাগবে। যারা এতক্ষণ পর্যন্ত আমার নতুন চ্যানেল নতুন ভিডিওতে আছে, রাকিব অন্তরা তার ফুল টিম কাকে নিচ্ছে সেটা বলা যাচ্ছে না, তবে ইতি তালাকে সঙ্গে নিয়ে থাইল্যান্ড চলে গেছে। থাইল্যান্ড গিয়ে তাদের বিভিন্ন ধরনের কাজগুলো শেষ করতেছে, দ্বিতীয়ত তাদের বিজনেসের জন্য শপিং করতেছে, যেটা নুসরাত জাহান অন্তরা লাইভে এসেও বলল নতুন ভাবে কালেকশন আনতেছে, নতুন আয়োজন করতেছে, নতুন ভাবে তাদের সাথে মিট করার একটা স্বপ্ন দেখতেছে। সবকিছুর মাধ্যমে রাকিব অন্তরার উদ্যোগ, স্বপ্ন, ধৈর্য, ক্রিয়েটিভিটি সবকিছু মিলিয়ে অনেক বেশি ভালো লাগার মতো বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবার হয়ে গেছে। এতটা সুনামধন্য ইউটিউবার কাপাল এবং দুইজনের এত সুন্দরভাবে ভিডিও দেখা, রাকিব অন্তরা মানেই কিন্তু ভালো লাগার একটা ভিডিও দেখা। তালার বিয়েটা এতটাই জমজমাট আয়োজনে হয়েছিল যেটার পরপরই রাকিব অন্তরা ঋতু একসাথে চায়নার উদ্দেশ্যে চলে গেছে। রাকিব হোসেন আবারও বিদেশ যাচ্ছে। এই ধরনের কিছু টপিক আয়োজনের মাধ্যমে আমার এই ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেল সব দিনের মতো ভিডিও দেখা অনেক বেশি ভালো লাগার মাধ্যমে ভিডিও শেয়ার করা, নতুন নতুন টপিক নিয়ে কাজ করা, যার কাছে যেমন লাগবে, যারা যেভাবে দেখতে পছন্দ করে। রাকিব হোসেনের প্রতিটা ট্রাভেল ভিডিও করা অনেক বেশি ভালো লাগার মধ্যে থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, চায়না এবং থাইল্যান্ডে আবারও যাওয়া, সব সময়ের মতো তাদের বিজনেসের জন্য শপিং করবে, এই আয়োজনটি তুলে ধরা আমার কাছে দূরের আপুদের অনেক বেশি ভালো লাগে। আমার এই ট্রেন্ডিং টপিক আইডিয়ার মাধ্যমে ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে আরও একটা ভিডিও মেক করা, যার কাছে যেমন লাগে। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন একটা লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করুন। রাকিব হোসেন তার ফুল টিম নিয়ে আবারও বিদেশ চলে যাচ্ছে। কোন দেশে যাচ্ছে? থাইল্যান্ড যাচ্ছে এবং থাইল্যান্ড গিয়ে পৌঁছে গেছে। তাদের শপিং আয়োজন বিজনেস চালু করবে বলে নভেম্বর মাসের সাত তারিখ উদ্বোধন করবে বলে এই জন্যই কিন্তু থাইল্যান্ড চলে গেছে হঠাৎ করে। ইতি তালাকে সঙ্গে নিয়ে রাকিব টিম আবারও থাইল্যান্ড যাচ্ছে বা চলে গেছে, এই আয়োজনটি তুলে ধরা আমার অনেক আপুদের অনেক বেশি ভালো লাগে। যে যেমনটি বলেন আপু এই নিয়ে গল্প করো, ওই নিয়ে ভিডিও শেয়ার করো, তোমার ভিডিওগুলো দেখতে ওইভাবে অনেক বেশি ভালো লাগে। আমার এই সাদামাটা আয়োজনটি আমার কাছে দূরের আপুদের অনেক বেশি চাওয়া পাওয়া ভালো লাগার মাঝে বিদায় নিচ্ছি। যারা যেভাবে দেখে অনেক বেশি আনন্দ বিনোদন নেন তাদের জন্য আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কি জানো কেউ বসে তোমাকে জীবন দিয়ে ভালো বাসি, তুমি কি জানো কেউ।